পবিত্র ঈদুল আজহাকে ঘিরে জমে উঠতে শুরু করেছে রাজধানীর পশুর হাটগুলো। হাটগুলোতে বাড়ছে কোরবানির পশু, গরু, মহিষ ও ছাগলের সংখ্যা। পশু সংখ্যা বাড়লেও এখনও নেই ক্রেতাদের উল্লেখযোগ্য উপস্থিতি। এদিকে পশুর হাটে যেন কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা না ঘটে সে বিষয়ে তীক্ষ্ণ নজরদারিতে রয়েছে র্যাব। রাজধানী কোরবানির হাট ঘুরে এসে আরও জানাচ্ছেন সহকর্মী জয়নাল আবেদিন, ক্যামেরায় ছিলেন খলিলুর রহমান।
রাজধানীর বিভিন্ন এলাকায় ঈদুল আজহা উপলক্ষে গড়ে উঠেছে অস্থায়ী ভিত্তিতে পশুর হাট। প্রায় সবগুলো হাটেই ঈদ ঘনিয়ে আসার সাথে সাথে বাড়ছে গরু, ছাগল, মহিষের সংখ্যা। তবে গরুর হাটগুলোতে ক্রেতার সংখ্যা তেমন বৃদ্ধি না পাওয়ায় গরুর দাম কম বলে দাবি বিক্রেতাদের। এছাড়াও লোকসান পোহাতে হবে বলে মনে করছেন বিক্রেতারা।
দাম এই যে এটা হচ্ছে 2,50,000 হচ্ছে, 2 লক্ষ বলতেছে। এটার দাম আরো বেশি, কোয়ালিটির বেশি হবে। চালানের থেকে 20,000 30,000 নিচে।
আজ 3 দিনে একটা পর্যন্ত বেচির পারিনি, এখন খাওয়ার টাকাই মনে করেন জুলুম এসে গেছে। খ্যার ফুরি গেল, বসে ফুরি গেল, 2200 টাকা এক বস্তা বসের দাম। গরু কিনে আনছি 2,60,000 টাকা দিয়ে, 2,60,000 টাকা দিয়ে কিনে আনছি, 5,000 টাকা খরচ, দাম বলতেছে 2,40,000, 20, আবার 150 বলে।
বেচা কেনা সেরকম কাস্টমার আসছে না, খালি জিজ্ঞাসা করতেছে গরুর দাম 1,20,000, গরুর দাম বলে 70। খামারির অনেক যে খাদ্যের দাম, আমাদের অনেক লস হবে।
এদিকে কুরবানির পশুর হাটকে ঘিরে র্যাবের তরফ থেকে নেওয়া হয়েছে বাড়তি নিরাপত্তা বলে জানালেন র্যাবের আইন ও গণমাধ্যম শাখার পরিচালক কমান্ডার খন্দকার আল মঈন। বৃহস্পতিবার দুপুরে রাজধানীর গাবতলীর হাট পরিদর্শন শেষে তিনি একথা বলেন।
কুরবানির হাট কেন্দ্রিক নিরাপত্তা। আরেকটি হচ্ছে আপনারা জানেন যে নারীর টানে আমাদের রাজধানীবাসী ঢাকা ত্যাগ করেন, সেখানে রাজধানীর যে নিরাপত্তা, এই নিরাপত্তার দায়িত্ব আমরা নিয়েছি বা দিয়ে থাকি। এবং একইভাবে যাত্রাপথে আমাদের যারা যাবেন বিভিন্ন জায়গায়, তারা যেন নির্বিঘ্নে দুর্ভোগ ছাড়া তাদের গন্তব্যে পৌঁছাতে পারেন, এরকম ব্যবস্থা আমরা গ্রহণ করেছি।
এ সময় তিনি বলেন, শুধু পশুর হাট নয়, দেশের সকল নাগরিক নিরাপদে যেন বাড়ি পৌঁছাতে পারেন সেজন্য রাজধানী সহ দেশের সকল মহাসড়কে নেওয়া হয়েছে বাড়তি নিরাপত্তার ব্যবস্থা।
আমরা কথা বলেছি যারা বিভিন্ন জায়গা থেকে পশু নিয়ে এসেছে, তারা এখন আমাদের কাছে সন্তুষ্টি প্রকাশ করেছে যে সড়ক পথে তাদের এই পশু আনয়নের ক্ষেত্রে কোনো ধরনের ডাকাতি বা চাঁদাবাজি কোনো কিছু হয়নি।
ধনী গরিবের ভেদাভেদ ভুলে ত্যাগের মহিমায় কুরবানির ঈদ হোক সবার জীবনের সুখ ও শান্তিময়। সে সাথে সাধ্য অনুযায়ী পছন্দ মতো পশু কেনা ও ঈদের আনন্দ পরিবারের সাথে ভাগাভাগি করতে নিরাপদে বাড়ি পৌঁছাতে পারেন এমনটাই প্রত্যাশা। জানাল আবেদিন, আনন্দ টিভি, ঢাকা।